My new blog As Akash Khan. আজকে আমি চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কান্তনগরে sri sri kantojio mondir রাসবেদির মধ্যে আমি এখন অবস্থান করতেছি। তো এখান থেকে আর কি আমরা সামনের দিকে যাব, সামনে আর কি মন্দির আছে, চলেন মন্দিরের ভিউগুলা নিয়ে আসি। আমরা নানির কাছে শুনবো যে এটা এই জায়গাটা আসলে একটু দেখান, এই জায়গাটা আসলে কি কাজে ব্যবহার হয়েছে আগে, তা আমরা একটু নানির মুখে শুনবো। নানি বলেন।
এটা একটা রাজার বাড়ি আছিল, সে রাজা এখন পালাইছে ইন্ডিয়া।
জি। হুম।
এইটা শীব মন্দির।
এটা শীব মন্দির,
হ্যাঁ, এটা শীব মন্দির। এখন আর এগুলো ভালো করতেছে।
ভালো। এখন মানে এই যে বাউন্ডারি গুলা যে দিচ্ছে, এই বাউন্ডারি গুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বারান্দা গুলো এই তো ভালো করে দিল। মেলার সন থাকি,
আর শিব মন্দিরে কখন কখন পূজা হয়?
মেলার সন থাকিয়া।
মেলার সময় থেকে সকালে এখন হয় না?
হ্যাঁ,
এখন সকালে বিকালে বা পূজা হয় না?
যা খুশি করিয়া মানুষ পূজাতে হইবে।
তাইলে হয়, আর নাইলে হয় না।
হ্যাঁ, তাহলে না।
তাহলে এই আর কি নাকি।
হুম,
আর রাজার নাম কি ছিল?
বিজয় রাজা।
বিজয় রাজা।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আমরা শুনতে পারলাম যে রাজাটার নাম ছিল আর কি বিজয় রাজা। তো বিজয় রাজা এই স্থানটি আর কি পরিদর্শন করছে, পরিচালনা করছে। আর এটা হচ্ছে শীব মন্দির। এই শিব মন্দিরে মেলার সময় অনেক পূজা হয়, এখন টুকটাক পূজা হলেও সেইভাবে প্রচলনটা আর কি কমে গেছে। তো নানির মুখে আমরা এটাই শুনতে পারলাম, জানতে পারলাম। তো আরো কিছু তথ্য যদি জানতে পারি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো নানি ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, মানে ভালো থাকেন। হ্যাঁ, আপনি অনেক ভালো থাকেন। ভালো যে শিব মন্দিরটা আমরা কথা বললাম, শিব মন্দিরটার আর কি ভিতরে তো তেমন ভাবে যেতে পারবো না, যেহেতু অনেক আর কি কাজ বাকি আছে। আর আশেপাশে মানে অনেক আর কি এগুলো আর কি ঠিকঠাক করা দরকার, এগুলো নষ্ট হয়ে গেছে। এই শিব মন্দিরটা নষ্ট হয়ে গেছে, উপরের অংশ দিয়ে হয়তো পানি ঢুকে, ঠিক আছে, অনেক পুরাতন জিনিস তো, তাই নষ্ট হয়ে গেছে এগুলো। তো এগুলো আর কি প্রায় ধ্বংসের দিকে, বেশি আর কি ইয়ে প্রচলনটা নাই। তো ভিতর দিয়ে তেমন কিছু দেখাইতে পারবো না, তাহলে বাইরে থেকে কিছুটা আর কি দেখার জন্য আর কি ব্যবস্থা করে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আর ভিডিওতে।